নমস্কার, আপনারা দেখছেন ANM News, আমি অনিকেত দেবনাথ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বড় খবরটি জানা যাচ্ছে তা হলো বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ফ্লোর টেস্ট জিতেছেন এবং সমস্ত জল্পনার অবসান হয়েছে। বিরোধীরা দাবি করছিলেন ফ্লোর টেস্টের আগে যে তারাই জিতবেন, তারা বিভিন্ন পরিকল্পনাও করেছিলেন, তাদের বিভিন্ন দলের যে বিধায়করা রয়েছেন তাদেরকে নিয়ে বিরোধীরা একত্রিত হয়ে থেকেছিলেন যাতে কোনো রকমভাবেই কোনো ভোট এদিক ওদিক না হয়। তবে অবশেষে একশো উনত্রিশ জন বিধায়কের সমর্থন পেয়ে ফ্লোর টেস্ট জিতেছেন নীতিশ কুমার। ফলে বিহারে বিজেপি এবং জেডিইউর যে সরকার রয়েছে সেই সরকারই টিকে থাকছে এবং আরজেডির যে সরকারে ফিরে আসার আশা ছিল সেই আশা আপাতত বাতিল করতে হচ্ছে আরজেডি আরজেডিকে। বিস্তারিত এই বিষয়ে আরও বিস্তারিত জানতে এবং আরও খবর পেতে সঙ্গে থাকুন ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।